আমরা এখন মাঠে নিয়ে যাবো।
অনেকেই স্বপ্ন দেখেন গাড়ল পালন করে স্বাবলম্বী হবেন, সেই আশায় বিভিন্ন খামার থেকে গাড়ল কিনে হন প্রতারিত। গাড়ল পালনের প্রতি আপনাদের অনীহা চলে এসেছে, আর এই অনীহা থেকে আপনারা হয়ে গেছেন একেবারে নিঃস্ব। আজকে কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার নাটুদহ ইউনিয়নের চারুলিয়া গ্রামের নাসিরুল এগ্রো ফার্মে। হাজি নাসিরুল এগ্রো ফার্মের মালিকের সাথে আমরা কথা বলেছি, তিনি আমাদেরকে এখানে জানিয়েছেন যেখানে দুম্বা সহ দুম্বার ক্রস গাড়ল পাওয়া যায় এবং সেই সাথে এখানে উন্নত জাতের গাড়লগুলো কিন্তু আপনারা পাবেন। এবং তিনি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যদি তার খামার থেকে গাড়ল কিনে আপনারা কোনো প্রকারের প্রতারিত হন তাহলে আপনাদের জন্য থাকবে পাঁচ লক্ষ টাকা পুরস্কারের ব্যবস্থা। আর এই তার খামার থেকেই গাড়ল কিনে আজকে বাংলাদেশের চৌষট্টি জেলায় গড়ে উঠেছে গাড়লের খামার। তিনি কিন্তু চুয়াডাঙ্গা জেলার চারুলিয়ায় সর্বপ্রথম নিয়ে আসেন এই গাড়লের খামার। তার দেখা দেখিতে আজকে চুয়াডাঙ্গা জেলায় বিভিন্ন গ্রামে কিন্তু গড়ে উঠেছে গাড়লের খামার। প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে গাড়ল নিতে ভিড় করেন এই হাজি নাসিরুলের।
আল্লাহ পাক খুব ভালো রেখেছে। তো যাই হোক, আমি চব্বিশ সালে হজও করে এসেছি। তো হজ করে আর কোনো প্রতারণা আমার হাত থেকে পাবেন না। তো তাই আমি চাচ্ছি একটা গাড়লের দাম দিতে মনে করেন দশ হাজার টাকা হয় হয় তো সেখান থেকে আরও এক হাজার টাকা কম নেবো, নয় হাজার টাকা ধরবো। কেননা সেই জিনিস প্রতারণা আমার হাত থেকে পাবেন না আপনারা। যতটুকুন মাল পাবেন ভালো, তারপর দামে পাবেন সেফ। সবাই পাঁচরে দাঁড়িয়ে অসহায় মানুষদের সবার কাছে মিলিয়ে আমি দাঁড়িয়ে দিতে তাদের জন্য কিছু করতে পারি, এটা আমি আপ্রাণ চেষ্টা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজ খামারা বয়স চল্লিশ বছর। তো যাই হোক, এই খামারের থেকে প্রতিষ্ঠান চালিয়ে আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক কিছু করতে পেরেছি। আজ জমি জায়গা গাড়ি বাড়ি কোনো কিছুর আল্লাহ অভাব দিইনি, আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রেখেছে, যথেষ্ট পরিমাণ আল্লাহ দিয়েছে। আজ দেখেন এই চল্লিশ বছর খামার করে হয়তো বা এখন হয়তো অনেকে আছে, তখন কিন্তু আমি একাই ছিলাম। এখন দেখা যাচ্ছে হয়তো অনেকজনা আমার খামারে তারা গাড়ি হয়তো একজনের পাঁচটা ভেড়া নিল, একটা গাড়ি এলাকা বললাম তো অমুক গাড়ি ভেড়া খাড়া দিয়ে আসো। তো যাই হোক, এরকম কিছু করতে করে তারা এখন নিজেই ব্যবসা শুরু করেছে। অথচ দেখা যাচ্ছে তাদের সাথে গাড়ল কিনবেন, টাকা লেনদেন শেষ, যোগাযোগ শেষ। মানে টাকা আপনাদের, কিনবেন আপনারা, পালবেনও আপনারা, কিন্তু খামার বানানোর দায়িত্ব কিন্তু আমাদের। আমরা যদি খামার বানিয়ে না দিই তাহলে কিন্তু আপনার খামার বানাইতে পারবেন না। তো এখন বর্তমান যে নতুন নতুন কোনো কিছু ব্যবসাদার তৈরি হয়েছে, তারা গাড়িওয়ালার গাড়ি ভাড়া মারতে মারতে এরা এই জিনিসটা ব্যবসাটা, তারা গাড়ালার চিকিৎসা জানে না, তারা গাড়ালো হয়তো বা কোন সম্পর্কে কী ওষুধটা দিলে গাড়ালটা সুস্থ থাকবে সেটা জানে না, অথচ তারা ব্যবসা শুরু করে দিয়েছে। তো যাই হোক, আপনারা যেখান থেকে গাড়ল কেনেন না কেন দেখে শুনে গাড়লটা কিনবেন ইনশাল্লাহ। দেখা যাচ্ছে যেতে দেখে শুনে কিনতে না পারেন, কেনার সময় যদি ভুল করে থাকেন তাহলে কিন্তু খামার বানাইতে পারবেন না। চায় তো বলতে একটা জিনিস আছে আমার কাছে, এই যে মনে করেন যে বিহারে চারটা আছে, আপনি খুঁজবেন আরও পাঁচ জায়গায়, তো যাই হোক, <clears throat> দীর্ঘদিন আমার এই গাড়লটা আমার কাছেই থাকে। তো পাঁচ জায়গায় দেখবেন, আমার <clears throat> বিভিন্ন জায়গায় দেখবেন, আমার কাছেও দেখবেন, দেখার পরে দেখবেন যে গাড়লটা কোনটা ভালো, যেটা আপনাদের পছন্দ হবে সেটা আপনারা নিয়ে যাবেন।